আসসালামু আলাইকুম বন্ধুরা আমরা এখন আমির সাহেবের বক্তব্য শুনবো বন্ধুরা সহকারে আমাদের আপনারা সবাই রাজি আছেন কিন্তু আমাদের রাজি না কারণ আপনারা নিচে বসে আছেন সাধারণ চেয়ারে ওনারা দামি চেয়ারে এখানে বসে আছে তার মাঝে আবার তিনটা দেখেন ডিস্টিং ওইটার হাইট আরো বেশি আইসা দেখি এই তিনটাতে আবার বিছানা আছে কি বলে জানি টাওয়াল দেওয়া আছে তো আমি বৈষম্য বেশি দূর করতে পারিনি নাই প্রথমে আমার টাওয়ালটা ফেলে দিছি আগামীতে এই ধরনের কোনো আয়োজন হলে সকল চেয়ার সমান থাকবে ইনশাআল্লাহ যে চেয়ার নিচে থাকবে দেখার স্বার্থে যদি একটা স্টেজ লাগে তাইলে সেই চেয়ারটাই উপরে থাকবে ইনশাআল্লাহ আপনারা সবাই রাজি আছেন আপনারা তো রাজি থাকবেন ওনারা রাজি কিনা ওনারাও রাজি আছে আলহামদুলিল্লাহ তাইলে আমরা উভয় পক্ষ রাজি যে আমরা সকল ক্ষেত্রে বৈষম্যহীন চলব ইনশাআল্লাহ বন্ধুরা আমির সাহেবের জামায়াতের আমির সাহেবের বক্তব্য শুনে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট করে অবশ্যই ভালোমন্দ মতামত জানাবেন ধন্যবাদ ব্লেজার যার পছন্দ তিনি ব্লেজার পরবেন শীতের দিনে সোয়েটার গ্লাভ চাদর যার পছন্দ তিনি তাই পরবেন কিন্তু সামাজিক ক্ষেত্রে আমরা ইনশাআল্লাহ সমান থাকবো আল্লাহ চাই দেখেন বৈষম্যের শিকার হয়ে বাইগুলা পড়তে বসছিল এই মাত্র তা আমরা আল্লাহর দরবারে বৈষম্য থেকে পানা চাই এখন এই বৈষম্যহীন দেশটা গড়বে কে প্রধানমন্ত্রী হলেই আমার বাড়ি যে জায়গায় বন্যার স্রোত উন্নয়নের স্রোত চলে যাবে সে জায়গায় সারা বাংলাদেশের সম্পদ টেনে টুনে এনে ওখানে ঢুকায় দেওয়া হবে তাইলে বৈষম্যহীন সমাজ হবে কেমনি যুক্তি হলো যে সাবেক আমলে আমার এলাকা ছিল বঞ্চিত এখন অতীতের কাজা কাফারা সব আমার আদায় করতে হবে আমরা কথা দিচ্ছি ইনশাল্লাহ আল্লাহ তালা যদি বন্ধুরা আমির সাহেবের বক্তব্য শুনে আমাদেরও পরাণরা ভরে গেল অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন সহযোগিতা করবেন অবশ্যই পাশে থাকবেন ধন্যবাদ চোখ দিয়ে দেখা হবে তবে প্রধানমন্ত্রীর জেলাও বঞ্চিত হবে না তারাও তাদের ন্যায্য অংশ পাবেন কারণ প্রধানমন্ত্রী হওয়ার কারণে ওই জেলাকেও বঞ্চিত করার কোনো অধিকার নাই কিন্তু রাজার হস্ত করে সমস্ত খাঙ্গালের দুন চুরি ওই চুরি করতে দেব না আমরা কাউকে যদি আল্লাহ তালা আমাদেরকে সুযোগ দেন আল্লাহ ভালো জানেন প্রিয় জনগণ তারা বিবেচনায় নেবেন যদি সুযোগ দেন তাহলে ইনশাল্লাহ আমরা কথা দিচ্ছি যে আমরা দুর্নীতি করব না দুর্নীতি হতে দেব বন্ধুরা আমির সাহেবের বক্তব্য শোনার জন্য অনেক অনেক ধন্যবাদ